আসসালামু আলাইকুম গাইস, আমরা কিন্তু প্রথমেই এই হাটে যে ড্রোন ক্যামেরা দেখতেছেন, আমরা কিন্তু নিজেই উড়াইছি, কারণ আমরা এটা হাট পরিদর্শন করতে গেছিলাম। পহেলা কিন্তু আমরা হাট কমিটির কাছে জিজ্ঞেস করে অনুমতি নেওয়ার পরে আমরা উড়াইতে গেছিলাম। তখন ওরা বলছে যে কি উদ্দেশ্যে আপনারা এই ড্রোন ক্যামেরা উড়াবেন? তা আমরা বলছিলাম যে ছিনতাইকারী এবং নেশা নিয়ে যারা এই হাটের ভিতরে ঢুকে গেছে, তাদের ছবিটা আমার ক্যামেরার ভিতরে আসবে কালো, আমরা তখন তা চিহ্নিত করে আমরা প্রমাণ করে দিতে পারবো। এই কথা বলার পরে পরে কিছু লোক আমাদেরকে নিষেধ করলো যে এই ড্রোন ক্যামেরা তাহলে হাটের উপরে কিন্তু উড়ানো যাবে না। তারপরেও আমরা যখন গেছিলাম, বলছিলাম এক কোণার মধ্যে একটু আমরা উড়াবো। তা এই দুই একজন অনুমতি দিছিল। পরবর্তীতে কিন্তু পরে আমাদের এই ক্যামেরা নিয়ে যাওয়ার পর, উড়ানোর পরে ক্যামেরা ওরা বারবার অনুরোধ করার পর নামার পরে পরে আমার তিনটে এই ড্রোন ক্যামেরার পাঙ্খা ভেঙে দেয়। আমার এই ঈদে যত হাট পরিদর্শন করার, আমরা 103টে হাট পরিদর্শন করতাম। তাই যেভাবে হোক আমরা এটার বিচার এবং আইনের আওতায় আনার ব্যবস্থা করব, আমরা থানায় যাব। তা হাটের নাম বললাম না, পরবর্তীতে যদি আমরা বিচার না পাই অবশ্যই আমরা হাটের নাম উল্লেখ করে ভিডিও ফুটেজ যা কিছু আছে সব প্রমাণ করে আমরা দেব। তা এই যে দেখেন গরু কিন্তু হাটের মধ্যে গরু কিন্তু একেবারেই কম, কারণ ঈদ মার্কেটে গরু এত কম কারণ হলো ওরা অনেক ব্যাপারীর সাথে খারাপ আচরণ এবং গালাগালি, অনেক ব্যাপারীরে মারধরও করছে। এগুলো আমরা পরবর্তীতে এলাকার লোকের সাক্ষাৎকারে আমরা শুনতে পাই। তাই যে ড্রোন ক্যামেরা দেখতেছেন, এই যে ড্রোন ক্যামেরাটা আমরা নামাবার, আমরা নিজেই নামাইতাম, তা ওরা নামানোর পরে পরেই কিন্তু এই ড্রোন ক্যামেরাটার তিনটে পাখা ভাঙ্গে দেয়। এই কারণে আমাদের দুঃখজনক। আচ্ছা, আপনারা সবাই বেশি করে শেয়ার করবেন, আমরা যাতে এর বিচারটা পাই। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন হাটের মধ্যে একবারেই কিন্তু গরু কম, কারণ এদের ব্যবহার ভালো না। আর এই